যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ ইমাম, এবং তিনি হলেন নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন। তিনি আরেকটি গুণে গুণান্বিত তামাম পৃথিবীর একমাত্র সফল রাষ্ট্রনায়ক। বল ঠিক কিনা? তামাম পৃথিবীর সবচেয়ে ভালো শাসক ছিলেন রসুল। সবাই বললেন নাকি ঠিক? আমাদের বাংলাদেশের শাসকের মতো ইন্ডিয়া, আমেরিকা না, তার শাসন ছিল কোরআনের শাসন। কিসের শাসন? আর আমাদের দেশের শাসন বাবার স্বামীর চাচার শাসন। হ্যাঁ, কথা বল না। হ্যাঁ হুজুর, কথা বল না আপনি। আমাদের দেশের শাসন ছিল এই 54 বছর হলে 17টা প্রধানমন্ত্রী গেছে, একটা প্রধানমন্ত্রী নামাজের কথা বলেনি, সুদ হারামের কথা বলেনি, চুরি বন্ধের কথা বলেনি, জেনা হারামের কথা বলেনি, যার কারণে মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি। সভা হয়, মাদ্রাসা হয়, মসজিদ হয়, আবার চুরিও হয়। কি রাত 12টা পার হয়ে গেছে। আমি প্রায় 250 কিলো দূরে থেকে আসছি। এত রাত্রে আমার জীবনেও বক্তৃতা করিনি আমি। তৃতীয় বক্তা উঠছে 9টার সময়, আর দ্বিতীয় বক্তা উঠছে 10টায়, প্রধান বক্তা উঠছে এখন 1টায়। কথা ঠিক কিনা? আপনাদের উত্তরবঙ্গে তো কুয়াশা বেশি, তাই না? এই সামিয়ানার ভেতরেই দেখেন কুয়াশা পড়তেছে, আর যে মঞ্চ করছে আলো দিছে একটা মাথার উপরে, এক খরচে পাড়ি দিছে এই প্যান্ডেল আলা। এই প্যান্ডেলের দুই দিক গোছ মানে আর দিয়ে আলো আরো নিচে দিত, তাহলে আরো আরো 3-4টা আলো দিলে পুরো প্যান্ডেল দিন বরাবর হতো।
যে প্যান্ডেল দেখলাম, এখানে যদি আমি 9টায় কি 9:30টায় উঠতাম, পুরো প্যান্ডেল ভরে থাকতো। এখন যে বক্তা দেরি করে আসছে ও শোভাতি দেওয়া হবে না। হ্যাঁ, কথা কোন দেখা। বক্তার পেছনে টাইম লিখে দিতে বলছি আমি। আমার লাতিফুল খাবির ভাইকে বলছিলাম যে আমার নামের নিচে টাইম লিখে দিবেন, যত বক্তা আসবে তারই টাইম দেওয়া লাগবে, বে টাইমে কাজ হবে না। যদি বক্তা টাইম ফেল করে বক্তা ডিসকোয়ালিফাই। হ্যাঁ, কথা বল। এদেশের সরকার জনকা বক্তারা উনকে একবার ভোট করে 16 বছর থাকলো কি ভোট লাগে না, কিচ্ছু লাগে না। আজকে এই কষ্টটা আমার ভয় হয়, কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে, আপনারা যদি বক্তাদের বিরুদ্ধে মামলা করেন, এক বক্তা বেহেশত পাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন নাউমুকুম সুবাতা, রাত হলো মানুষের বিশ্রামের জন্য, আরামের জন্য। আল্লাহ আমাকে কোথায় দিবে দাও, কিন্তু বক্তার বিরুদ্ধে আমাকে নালিশ আছে। কি নালিশ? যারা সারা রাত জাগিয়ে ওয়াজ করে ফজরের নামাজ যারা কাজা করাছে, এর বিচার চাই। এক বক্তার বাপ বেহেশত পাবে। হ্যাঁ, কথা কথা খুব কষ্ট হয়। আপনাদের এখনো বসে আছেন, বাপ রে বাপ, আপনার কঠিন লোক। আমি আপনাদেরকে কিছু কথা বলবো যে আমার দেশের মিম্বর থেকে শুরু করে কি থেকে, ভাই আপনি একটু আগে আছেন তো, এই যে হুকারি ধরবে আপনাদের পাশে মরে বসে আছেন আপনারা, কথা কন না, কিছু কন না। এই আপনার সিএল এইদিকে আসেন তো, সিএল এইদিকে ঘোরেন, এই ওই সিএলের লোক এইদিকে ঘুরেন, এইদিকে ঘোরেন। আরে এগুলো বক্স কে শিখেছে? এগুলো ডাক্তার আর পার্টিরা এগুলো দিচ্ছে। আজকে বাংলাদেশে মাইক না দিয়া এই বক্স গুলো দিয়া যাত্রার মঞ্চের মতো করেছে। এই বক্সটা মানে মমতা দোকান আমি চিননি। মাইক যদি না থাকে তোমার কে বক্স দিতে বলছে? মানে বক্তার কানো আওয়াজ দিবি, বক্তার কয় মাইক সেই রকম।
আমার জীবনে 46 বছর বক্তৃতা করছি, এখনো চলছে আল্লাহ দিলে। এরকম বক্স এই মাত্র এই 1-1.5 বছরে এটা চালু হবে। এটা দিয়ে লাভটা কি? মাইকের আওয়াজ থাকবে, মানুষ মিষ্টি মধু আওয়াজ শুনবে। সারা রাত বক্তৃতা করা লাগবে না, 1 মিনিট বক্তৃতা করলে মানুষ অস্থির হয়ে যাবে। বাংলাদেশে দাড়ি, টুপি, জুব্বা, উমরা, হজ, কুরবানি, রোজা, এতেকাফ, ঈদুল ফিতর, ঈদুল আযহা, জিকির আজকার, দান খয়রাত, মসজিদ, মাদ্রাসা, বিবাহ শাদী, অনেক দরুদ সালামের বক্তৃতা হচ্ছে, আর ওগুলা বক্তৃতার দরকার নেই। এখন একটা বক্তৃতা, ভোট দিয়ে এই দেখো ইসলাম কায়েম করতে হবে। কারা কারা ইসলাম কায়েম করবেন হাত তোলেন, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, এ সংসদের আলো। কোন বক্তৃতার দরকার নাই। আল্লাহর আইন চালু হলে মসজিদের বেতন সরকার দিবি, মাদ্রাসার বেতন সরকার দিবি, কোনো ভিক্ষা করার দরকার নাই। পুলিশ এই 16 বছর পুলিশ দিয়ে সরকার মানুষ পিটেছে। ইসলাম কায়েম হলে মসজিদে মসজিদে দুটো করে পুলিশ দেবো, ওরা কম্বল নিয়ে শুয়ে থাকবি, মুয়াজ্জিন আজান দিবি, দুই দিক থেকে দুইজন লাঠি নিয়ে গ্রামের মধ্যে ঢুকবি। এ কে যায়নি রে? হ্যাঁ, পাশাত বাইরে দুম্বা ঢুকে দিবি। ঠিক তোমার বেটা নামাজ পড়ে না ঠিক? হ্যাঁ, কথা বলে। আজকে বাংলাদেশে শুক্রবারে নামাজ হয়, মসজিদ ভর্তি, কিন্তু 2 আনা লোক খালি 5 ওয়াক্ত নামাজ পড়ে, 4 আনা লোক মাগরিব পড়ে আর জোহর পড়ে, আসরের সময় কানে আজান পায় না, ফজরের সময় চেতন পায় না, এসার সময় পাও হয় না। কি? আর 10 আনা লোক খালি শুক্রবারে নামাজ পড়ে, একজনও নামাজ আদায় করে না। যে মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, এই মুয়াজ্জিনের আজানে গায়ের 10-15 জন বুড়া ওই মসজিদে যায়, মুয়াজ্জিনের কথা কোনোদিন মসজিদে যায় না।
ইমাম ইমামতি করে, ইমামের বেটা নামাজ পড়ে না। হাজি হজ করে, হাজির বেটা ওযু জানে না। মুতাল্লি মসজিদে মুতাল্লিগিরি করে, ফজরের নামাজে একদিনও মসজিদ পাওয়া যায় না। শতকরা 5 জন মুতাল্লি জুম্মার যায়, 95 জন নামাজ পড়ে না। কি মুরব্বী? তাহলে এই লোকগুলির নামাজে বানানোর দায়িত্ব কার? কর এই আপনার কর, কার এই নামাজ কার দায়িত্ব? মরদি আছে রে, এটা মানে দিনের বাদশা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, মুসলমান যদি তুমি কোন দেশের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটি দফা চালু করবে। এক নাম্বার হলো নামাজ কায়েম করবে। কার কথা? আল্লাহ সরকারকে বলছেন নামাজ কায়েম করো। সরকারের এমপি, মন্ত্রী, আমলা উমলা কেউ নামাজ কায়েম করে না, এরা ফাঁস করে জাহান্নামত যাবি। হ্যাঁ, সাধারণ মানুষের নামাজ পড়ে আমরা কই, ওই নামাজ না পড়লে তেমন কোনো অপরাধ নেই। অপরাধ হলো সরকার। সরকারকে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ দিলাম, তুমি যদি প্রধানমন্ত্রী হও সমাজে নামাজ কায়েম করো। 17টা প্রধানমন্ত্রী গেছে বাংলাদেশ স্বাধীন হয়, সবাই কি হিন্দু না মুসলমান? হ্যাঁ, ওরা হজ করছে, তাহাজ্জুদ করে, আবার পড়লেও যায়। একটা মুসলিম বাংলাদেশে প্রধানমন্ত্রী হয় নাই, কিন্তু আল্লাহ বলেছেন তুমি যদি মুসলমানের দাবি হক করো, তুমি এক নম্বর কাজ নামাজ কায়েম করো। কিন্তু তারা নামাজ কায়েম করে নাই। তাহলে সরকার নামাজের বিরুদ্ধে, আর বক্তা, ইমাম, মুয়াজ্জিন নামাজের পক্ষে। সরকারের হাতে আছে ক্ষমতা, আর আমাদের হাতে কিচ্ছু নেই।
যত বক্তৃতা আমরা মাহফিলে দিই, মসজিদে দিই, এগুলো সার্কুলার, সার্কুলার, সার্কুলারই থাকে, কিন্তু একটা সার্কুলার কায়েম হয়। কারণ কি কোন তো? এই বাবা, এই 5 মিনিট বাবা, উঠতে থাকতো, ওর খুব টাকা লাগবে। তুই বাড়িতে শুয়ে থাক। ও শোন, শোন, শোন। ওর চোখ যাবে ধরছে তো। কথা কথা দেখা। সরকার যদি নামাজ কায়েমের আইন করে, আজ বিকাল 5টায় যদি সরকার ডক্টর ইউনূস ঘোষণা দেয় যে আজ থেকে বাংলাদেশে 5 ওয়াক্ত নামাজ আইনের মাধ্যমে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ 70 টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজুর। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো, যারা যারা বেনামাজি হবে তার তালিকা আগামীকাল এই বদরগঞ্জের ওসির কাছে তালিকা দিয়ে দিবেন। ফজরের আজান হবে 4:40-এ, 2:45টার সময় বেনামাজির বাপ, বেনামাজির বউ, বেনামাজির মা উঠে কই, বাবা তোর 1400 দেওয়ার আশা আছে, তুই কি জরিমানা ডেলি 420 টাকা দিবার পারবো? যদি পারিস তাহলে শুয়ে থাক, আর না পারিস অজু করে মুয়াজ্জিনের গেলে মসজিদে যা। হ্যাঁ, ওই মুয়াজ্জিনের ওই মাইক লালান লাগতো না, আর সালাতু খায়রুম মিনান নাওম। আজান দিতে দিতে মুয়াজ্জিন মরে গেছে, গায়ের হাফ লোক, অর্ধেক লোক নামাজ আদায় করে না। নামাজ পড়বি কেমনি? কিস্তি আবার কিস্তি দিতে দিতে মন চায়। এমন কোন গ্রাম নাই যে 14 না 15 না লোক কিস্তির সাথে জড়িত নেই। এই মাইক কিনেছে তাও লোন করে। আমি জুব্বা গাঁত দিছি, এই জুব্বার কাপড়ের মিলালা 500 কোটি টাকা লোন করছে। কতক্ষণ এই প্যান্ডেল বানাচ্ছে যারা, এরকম বেতন দিচ্ছে সুদের টাকা দিয়ে। কতক্ষণ তাহলে নামাজ কায়েম করবে সরকার, তাহলে যাকাত চালু করবে কে? সরকার। তাহলে যাকাত যদি চালু না হয় তাহলে তো কিস্তি বন্ধ হবে না, বন্ধ হবে? তাহলে সুদের কিস্তি চলবি, সুদের অর্থনীতি চলবি। যখন সুদ চলবি তখন ইমানদার যদি সুদের সাথে জড়িত হয় কারো ইমান থাকবে না। বাংলাদেশের মানুষের মাথার টুপি আছে, মুখত দাড়ি আছে, গাঁয়ের জুব্বা আছে, গলা হাজি গামছা আছে, কিন্তু ইমান নাই।
কি আল্লাহ ডাইরেক্ট নিষেধ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কি হুজুর? আচ্ছা বলেন তো, কেউ যদি ওযু করে বাই ছাড়ে ওযু থাকবে? বাই ছাড়া বোঝেন? ওযু ভঙ্গের একটা কারণ হলো ওযু করে পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়ানো। একটা মূর্খ মানুষ যদি ওযু করে মসজিদে ঢুকতে গিয়া জুতা হাতে নিয়ে যখন ঢুকিচ্ছে, তখন যদি পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়ায়, কেউ শব্দ শোনেনি, গন্ধ বাড়ায়নি, ওই মূর্খ মানুষ কি ওই অবস্থায় কি মসজিদে ঢোকে? ওই কি করবে? আবার আবার ওযু করবে যায়। এটা মূর্খ মানুষের কি আল্লাহর ভয়? কতক্ষণ এটা মূর্খ মানুষের কি আল্লাহর ভয় যে আমার ওযু আর নাই। কেউ যদি রোজা রেখে দুপুরবেলা 2 প্লেট ভাত খায়, আর রোজা থাকবে?